Ram Narayan Ram Narayan Ram Narayan Ram.
উৎসবে আগে দুটো কথা তাকে নিয়ে বলি। বশিষ্ঠ মুনির কাছে কামধেনু ছিল, তার নাম ছিল নন্দিনী। হ্যাঁ, এবার বিশ্বামিত্র সেই কামধেনুকে লাভ করার জন্যে আক্রমণ করেছিল। তখন বশিষ্ঠ কামধেনুর কাছেই মানে আর্জি জানায় যে সে যেন রক্ষা করে। তখন তার থেকে সৈন্য সৃষ্টি হয়ে রক্ষা করেছে। এবার ঠাকুরের কাছে যে কামধেনু এসছে, শোনা যায় সেখানেও কালে এরকম ঘটনা ঘটবে, আমরা শুনি, কান কথায় শুনি, ঠাকুরের মুখ থেকে ডিরেক্ট বলছি না। এবার সেটা হবে কি হবে না পরের কথা, কিন্তু ঠাকুর যে বাহিনী তৈরি করলেন, কামধেনুর সেবা করে তাদের বললেন যে একে তোমরা যত্ন করো করো। এবার এই কামধেনুর খুশিতে, তার শক্তিতে এই বাহিনী কতটা তৈরি হয়েছে সেটাই কিন্তু আসল। সেই বাহিনী বশিষ্ঠর কামধেনুর থেকে কিন্তু অনেক বেশি শক্তিশালী। এবং এই কামধেনু আমি অন্তত যেটুকু জানি স্বয়ং গায়ত্রী, এবং ঠাকুর বলছেন গায়ত্রীকে প্রকৃতি বলা হয়েছে, অর্থাৎ এই প্রকৃতি। ঠাকুর বলছে প্রকৃতিকে দিয়ে বিপ্লব করাবো। সেই প্রকৃতি এখন কোন প্রকৃতি? ঝড়, জল, বাতাস, অগ্নুৎপাত, ভূমিকম্প, নাকি এই প্রকৃতি তার সৈন্য সামন্ত, সেটা তো জানা নেই। যাই হোক, এবার একটু ঠাকুরের কিছু উপদেশ পাঠ করে শোনাই। তুমি সুন্দরভাবে মাথা উঁচু করে বুক ফুলিয়ে তোমার তত্ত্বের গান, সাম্যের গান, সমতার গান গাইবে, সাথে থাকবে প্রেম ও ভালোবাসা।
শান্তি প্রতিষ্ঠা কল্পে এটাই হলো সবচেয়ে বড় অস্ত্র। জীবনের চলার পথে আমরা কি সবসময় ঢাল তলোয়ার নিয়ে চলি? তা কি সম্ভব? কিন্তু আমরা চলি আমাদের মনোবল ও বাহুবল নিয়ে। প্রকৃতির নিয়মের মাধ্যমে আত্মরক্ষাকল্পে যারা এগিয়ে যায় তারা সমূহ সুফল লাভ না করলেও কালক্রমে দেখা যায় এক বিরাট সফলতার সুর সর্বত্র ছড়িয়ে পড়ছে। তবে এটাও ঠিক কথা, প্রেম নিয়ে, ভালোবাসা নিয়ে দেশকে সুন্দরভাবে ঢেলে সাজাবার কাজে যে অগ্রসর হবে, সকলের হিত কামনায় নিঃস্বার্থভাবে যে মন প্রাণ ঢেলে দেবে, তার পিছনেও লোক লাগবে। তার বিরুদ্ধে নানা রকম আলোচনা সমালোচনা শুরু হয়ে যাবে, কিভাবে তাকে জব্দ করা যায় তার চেষ্টা চলবে। আড়ালে বা গোপন জায়গায় তাকে দেখলে মাথায় বাড়ি দিতে পারে, বোম ফেলতে পারে। কিছু সংখ্যক ব্যক্তি এই নিয়ে খুব তৎপর। যারাই ভালো কাজ করতে যাবে, ভালো চিন্তা করতে যাবে, সত্যিকারের দরদ নিয়ে আমাদের অন্তরের স্বাধীনতার প্রতিষ্ঠা যারা করতে যাবে, তাদের পিছনে কিছু লোক লাগবেই। হয়তো তাদের বিরুদ্ধে বানিয়ে বানিয়ে উল্টোপাল্টা কথা বলবে, মিথ্যা কেস সাজিয়ে অথবা কোনো অভিযোগ দিয়ে জব্দ করতে চাইবে, নানা অজুহাতে জনসমক্ষে হেয় প্রতিপন্ন করতে চাইবে ইত্যাদি। এইসব প্রতিকূল পরিবেশের সাথে লড়াই করেই তাদের চলতে হবে। সুতরাং যে কোনো কাজে সফলতা লাভ করতে হলে তোমাকে সব দিক বিবেচনা করে এগিয়ে যেতে হবে। তোমার হাতে স্টিয়ারিং, কোথায় কোথায় ইট পাথর আছে, উঁচু নিচু রাস্তা আছে, নিজেকে রক্ষা করার জন্য ব্যবস্থা করে করে তোমাকে চলতে হবে। যারা চোখ বুজে স্পিডে গাড়ি চালালো, দেখা গেল যেখানে খাদগুলো আছে, গর্তগুলো আছে, তার মধ্যে গিয়ে পড়লো। এই দুর্ভোগ তোমাদের জীবনেও আসবে, কিন্তু নিজেদের বুদ্ধি দিয়ে, সতর্কতা দিয়ে সেইভাবে সামাল দিয়ে চলবে। তাদের সাথে তর্ক বিতর্ক করা তোমাদের ধর্ম নয়। তোমাদের কথা যেভাবে তারা বুঝবে সেইভাবে বুদ্ধি দিয়ে এমনভাবে কথাকে পরিবেশন করবে যাতে তারা সহজে গ্রহণ করতে পারে। সেই প্রচেষ্টা তোমাদের থাকবে। যেখানকার যে পরিবেশ সেই বেশ ধারণ করেই কার্যোদ্ধার করতে হবে। তুমি মন্দির পছন্দ করো না, মূর্তি পছন্দ করো না, প্রসাদ দিলে খাও না, কিন্তু কেন? একখানি বাতাসা দোকান থেকেও খাওয়া যায়, প্রসাদ হিসাবে মন্দির থেকে দিলেও খাওয়া যায়। তুমি সেই মন নিয়ে খাও, কিন্তু লোকচক্ষে বিতৃষ্ণার পাত্র হইও না। তোমার ভিতরে কি আছে সেটা তুমি দেখাতে যাবে না।
ওই লোকটা নাস্তিক, কিছু বিশ্বাস করে না, যা খুশি তাই বলে, তোমার সম্পর্কে কথা বলার সুযোগ দেবে কেন? মানে কি, যারা এই সংস্কার নিয়ে যারা বাড়াবাড়ি করে, তুমি বাজারের বাতাসা খাচ্ছ না মন্দিরের বাতাসা খাচ্ছ, কি মন নিয়ে গ্রহণ করছো, কাউকে সেটা বলার প্রয়োজন নাই।
বিদ্বেষ। হ্যাঁ, আচ্ছা,
যে মূর্তি পূজা করছে তাকে সেখানে গিয়ে বিদ্রুপ করার কোনো অধিকার তোমার নাই। সবার সাধনাকে কর্মক্ষেত্রে মূল্য দিয়ে যাবে। হয়তো মঠে মন্দিরে তোমাকে নিমন্ত্রণ করেছে, যদি যাও তাদের মর্যাদা সেখানে রক্ষা করবে, তাদের যোগ্য মর্যাদা দিয়ে তাদের সাথে মিলেমিশে কাজ করবে। তখনই তোমাকে আপনজন মনে করে তাদের ঘরে তোমাকে স্থান দেবে। তারা সবাইকে বলবে এই লোকটা সৎ, আমাদের সবার ডাকেই সে সাড়া দেয়। কিন্তু এগুলো তো লেখার মাধ্যমে সবসময় প্রচার করা সম্ভব নয়, জানানো সম্ভব নয়।
এখানে রাখবো।
বুঝতে পারছি।
মাঝে মাঝে ক্লাস করে নিজেদের হিংসা, রাগ, মেজাজ, অপরের ক্ষতি করার চিন্তা, এগুলো আস্তে আস্তে বিয়োগ করো। যে যে জায়গায় অপূরণ রয়েছে, বিরুদ্ধ শক্তি রয়েছে, পরম শান্তির সুর নিয়ে তুমি গুণগান করে যাও। কতক্ষণ তোমার বিরুদ্ধে থাকবে? বেশিক্ষণ থাকতে পারবে না। সুতরাং আজ হোক কাল হোক তারা তোমার সাথে মেলামেশা করবেই। যে দেশের যেরকম নারী, সেই নারীর গতি বুঝে বুঝে তোমাদের কাজ করতে হবে। আমাদের দেশে এটারই অভাব। আজ আমার কয়েক কোটি সন্তান, নিজের কথা নিজেই বলছি, এর মধ্যে বহু রকমের ব্যক্তি আছে। তাদের মধ্যে অনেকে চায় এখনই সশস্ত্র বিপ্লবের ডাক দেওয়া হোক, যেভাবেই হোক অস্ত্রশস্ত্র নিয়ে তারা মাঠে নামতে চায়। বলা সহজ, কিন্তু যারা নামছে তাদের মাঝে কিছু সংখ্যক ব্যক্তি না হয় বীরত্বের পরিচয় দিল, অন্যান্যদের পরিণতি কি হবে? মারপিট করে বীরত্বের পরিচয় দেওয়াটা ঠিক শোভনীয় নয়। তাতে তাদের তখন খুনি বলেই ভাববে, ওরা সশস্ত্র বিপ্লবে আগ্রহী, ওরা খুন করতে ভালোবাসে। অন্যের ক্ষতিকারক কোনো চিন্তায় অথবা কোনো রকম খুন খারাপির মধ্যে আমরা নেই। যেটাতে আমরা নেই, অযথা সেই অপবাদ নিতে যাব কেন? আমরা সবাইকে ভালোবাসবো, এই দুনিয়ার সবাইকে আমরা ভালোবেসে আমাদের পরমাত্মীয় এবং ভাই মনে করব। দুঃসাহসিকতার পরিচয় দেওয়াটা বৈপ্লবিক মানসিকতার পরিচায়ক নয়। সাহস ভালো, দুঃসাহস ভালো।
আমরা সেইভাবে নিজেদের পরিচয় দিতে যাব কেন? আগেই বলেছি, প্রেম, ভালোবাসা, সমতা রক্ষা করা, মানুষের দুঃখে দুঃখী হওয়া, এগুলোই ভালোবাসার অস্ত্র। এই অস্ত্রের মাধ্যমেই শত্রু নিপাত করতে হবে। যখনই যার সাথে মেলামেশা করবে, তুমি তোমার ভালোবাসাকেই সামনে তুলে ধরবে। প্রত্যেকের সম্পর্কেই এ কথা প্রযোজ্য। তবে এগুলো যার যার ব্যক্তিগত ব্যাপার। সশস্ত্র বিপ্লবের ডাক দিলে হত্যা হানাহানিতে লিপ্ত হতেই হবে। হয়তো দেখলে নিজের ভাইকে তোমার মারতে হবে, সে মনে করো চরম অপরাধী, দেশের পক্ষে ক্ষতিকারক কিছু কিছু কাজ করে তারা বাল বাচ্চাকে খাওয়ায়। তার মাথায় বাড়ি না দিয়ে তাকে আপন করার চেষ্টা করো। সে যা অসামাজিক কাজকর্ম করে করে জীবিকা নির্বাহ করছে, ওগুলো সুন্দর নয়। তাকে সেই পথ থেকে সহজ স্বচ্ছ জীবনধারায় ফিরিয়ে আনো। তা না করে অস্ত্রশস্ত্রের মাধ্যমে প্রতিশোধমূলক কাজ করলে অশান্তিরই সৃষ্টি হবে, শত্রুতা বাড়বে। আগেই বলেছি, কারণ হিংসায় হিংসা আনে, তার পরিণাম সুখকর হয় না। এটা কড়া চাবুক সশস্ত্র বিপ্লব নয়, আত্মরক্ষার বিপ্লব। পৃষ্ঠা সংখ্যা 927, 928।